লাগে পাগল হয়েছো গা হ্যাঁ আই রে আই কি সব পড়েছে কাম এই নেই এমনি এমনি কি করছুন এই মিয়া কে বাচ্চা ফালান কই বেড়া তুই সব কেমন বেড়া তো ফুকি তুলতে দেবে কি রে আছে তোর হ্যালো আই রে কইও না কি করছিস রে আই আই রে কি সব পড়েছে কাম করছে আই বেড়া আই মিয়া আই বেড়া মিয়া আই বেড়া মিয়া এই মিয়া এই কিসে দেখ আই দেখ কি করছিস
ওই মিয়া কিসে ওই কিসে কিসে রে কিসে কিসে আরে লাগবো মিয়া মিয়া এনো পারলে মিয়া রে ওই মিয়া ওই মিয়া ওই মিয়া খারান খারান কিসে ওই কিসে ওই কি ওই মিয়া আমি ফেক দিতাম কেন মিয়া
এই মিয়া ফাইলে নুরুন মিয়া ফাইলে নুরুন আমার বউরে দিছিলি দিবালা এই কি করছুন
ওরে বাবা রে বাবা এই মিয়া আপনি কি কিসে মিয়া আরে ভাই আমি দিছি না ভাই বিশ্বাস করেন আমি দিছি না।
এই তুই বেড়া হ্যাঁ ইডিয়া ফালা দিছস দেখছস কেমনি টেক্কা মারে ও টেক্কা দিয়ে ফাইজলামি করস তুই আমরা ভেঙে গেছি হ্যাঁ।
ও আপনি মিয়া বেশি কথা কইতাছেন মিয়া বেশি কথা কইতাছেন মিয়া আপনি মিয়া লিমিট চাওয়া উচিত মিয়া আমরা লিমিট ছাড়া গেছুন গা মিয়া পারলে আমি
দেখ দাও আরে আই কি সব বলে সে কামটা করছে হ্যালো আরে আইতাছি কইও না হ্যাঁ আরে আই বিরা দিছে দেখছস নি দেখছস দেখছস এই মিয়া এই মিয়া এই মিয়া এই মিয়া এই মিয়া ওহনলে তিনবার শুন
বউটাও হবে তুমি যেমন জামাই এমন বউ ওই মিয়া ওই মিয়া খারান ওই মিয়া কিসে কিসে তারা বুঝতাছি না মিয়া আমি যে কইতাছি আমি দিতাছি না ওই বেটি কম কথা কইবেন এই মিয়া আম- ওই মিয়া আবার গেরা উঠতো এ যেই না চেহারা যেই না চেহারা নাম রাখছে পেয়ারা
ওই বেটা তুই ফুকটি তলটা ফালাস টেঙ্গালাম বাইরে বুড়িয়া। গিরা গেল দেখলে বাইঙ্গেলাম বাইরে বুড়িয়া আরেকবার ইটা ইটা চিন তো কি তা আজ আবার আজ তুমি কলের মধ্যে মেম্বার দিতে কি বার কিসে আয়ো আরে আইতাছি কইও না তো পুলা পানি এনে এলাকার পুলা পানি এসা এই কি কামটা হতাছে এই বেটা এই বেটা উঠ কেমনিয়া কেমনিয়া এই এই বেটা উঠ উঠ তোর ভাই এই তোর ভাই তোর ভাই ভাই কিসে?
আরে ভাই কিসে কিসে ও ভাই ভাই কারণ ভাই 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 কারণ ভাই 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 কারণ ভাই ও ভাই কি শুরু করছেন মিয়া ইটা ও মিয়া এ ভাই ওই ভাই কারণ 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 ভাই কি হইছে কি হইছে ভাই আরে ভাই আমি দিছি না ভাই সত্যি আমি দিছি না ভাই বিশ্বাস কারণ ভাই এবার দেখুন কেটা দে ভাই দেখছেন আপনি দেখছেন ভাই দেখছেন কি রে বেড়া আমি দেই না বেড়া বারে বারে কো আমি দেই ওনে দেউম কেডা দে খারা আমি দেউম
কি কাম করছস হ্যাঁ তোর ফুকা ফুকা তোর ফুকা কি রাখি করছ কেটে দিছি এই তুই কি দেখতে পার যা যা, যা, যা। বাজে বাজে পোলাবান দিলি দিছে আরে মান সম্মানের তো একটা ব্যাপার স্যাপার আছে আরে মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে না সরম লজ্জা হ্যাঁ ও বাবা বাবা দিছে রে দিছে দিছে।
ও ভাই দেখছি দেখছি ভাই ভাই দেখছি দেখছি ও ভাই খারা এই দে এই দে এই দেন ভাই ভাই দেউন দেউন এই দে এই ওই ওই ভাই ওই ওই
এই তুই কি দেখছিস রে এই তুই কি দেখছস এই কি দেখছস তুই
আরে আরে মিয়া আমি বিতে মিয়া কারণ মিয়া
ভাই
এই তুই কার তুই কার
আই রে সব একটা কাজ মিয়া এই কিসে কিসে
এ ভাই এ ভাই
কিসে মানি
এই কিসে এই কি আর বাতি দেয়া লাগে এই আরে
এ না আপনার বাতি দা লাগে ওই মিয়া এ তো আপনার বাতি দা লাগে
খারা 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 এই
আমি এটা আরে মিয়া আরে চাচা আরে বাবা রে, আরে বাবা
এ ওই এ ওই এ ওই এ ওই
হ্যাঁ দেখছো কি ভাই জমি উঠছে
দেখছুন ভাই দেখছুন আপনি তো আমার কথা বিশ্বাস করছেন না ভাই দিছুন কোনছে ভাই আমি খেতে কামড়ি
জান জান ছোট মানুষ ছোট মানুষ কাম করুন জান আচ্ছা ভালো জান করুন জান বেড়া হাজার দুশো আরে আরে হাইও আরে মাংস মনে নাই।
পালা মানুষের দাম নাই।